চলুন শুরু করি আজকের পর্ব। প্রতিদিন কত ঘন্টার কম ঘুমোলে হার্ট অ্যাটাক অনিবার্য? কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? বেশি কাঁচা লঙ্কা খেলে কি হয়? কোন প্রাণীর দুধ থেকে দই তৈরি হয় না? কোন ফল খেলে শরীরে হিমোগ্লোবিন বাড়ে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশান পেতে। কোন নদীতে হীরা পাওয়া যায়? কৃষ্ণা, সিন্ধু, গঙ্গা নাকি গোদাবরী? সঠিক উত্তরটি হবে কৃষ্ণা নদীতে। পরের প্রশ্ন, কালো দুধ দেয় কোন প্রাণী? মহিষ, কালো গন্ডার, জলহস্তী নাকি হরিণ? সঠিক উত্তরটি হবে কালো গন্ডার। বুদ্ধিমত্তা বা আইকিউ সবচেয়ে বেশি কোন দেশের মানুষের? আমেরিকা, জার্মানি, রাশিয়া নাকি চীন? সঠিক উত্তরটি হবে জার্মানির মানুষদের। ইলিশ কোন দেশের জাতীয় মাছ? নেপাল, ভারত, জাপান নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। পরের প্রশ্ন, কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? আমেরিকা, ব্রিটেন, কানাডা নাকি ভারত? সঠিক উত্তরটি হবে আমেরিকা। পরের প্রশ্ন, কোন শাক রক্তচাপ কমাতে সাহায্য করে? কচু শাক, লাউ শাক, ছোলা শাক, কুমড়ো শাক। সঠিক উত্তরটি হবে কচু শাক। বেশি কাঁচা লঙ্কা খেলে কি হয়? পাইলস, ত্বকের রোগ, আলসার, সবগুলোই ঠিক।
সঠিক উত্তরটি হবে সবগুলোই ঠিক। পরের প্রশ্ন, মিষ্টি খাবার পর কোন খাবারটি খাওয়া উচিত নয়? জল, আমলকি, ঘি, ফলমূল। সঠিক উত্তরটি হল ঘি। প্রতিদিন কত ঘন্টার কম ঘুমোলে হার্ট অ্যাটাক অনিবার্য? ছয় ঘন্টা, সাত ঘন্টা, পাঁচ ঘন্টা নাকি দশ ঘন্টা? সঠিক উত্তরটি হবে পাঁচ ঘন্টার কম। কোন প্রাণীর দুধ থেকে দই তৈরি হয় না? ভেড়া, উট, মোষ নাকি গরু? সঠিক উত্তরটি হবে উটের দুধ থেকে। পৃথিবীর দ্রুততম প্রাণী কোনটি? সিংহ, হরিণ, নেকড়ে, চিতা। সঠিক উত্তরটি হবে চিতা। কোন ফল খেলে শরীরে হিমোগ্লোবিন বাড়ে? কলা, স্ট্রবেরি, বেদানা, আঙ্গুর। সঠিক উত্তরটি হবে বেদানা।